আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চাঁদ রাতে আমি যে আইটেমগুলো তৈরি করেছিলাম আজ আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই ভিডিওটি করার অন্যতম কারণ হচ্ছে আমি আজকে দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে নিজ হাতে পারফেক্ট দই তৈরি করি, তো সেই রেসিপিটা আজকে ভিডিওতে থাকছে। আপনারা যারা নিজ হাতে বাড়িতে দই তৈরি করে সবাইকে খাওয়াতে চান তাদের জন্য।
এখানে চিনি আছে 200 গ্রাম, টক দই 300 গ্রাম, গুঁড়া দুধ আছে 125 ml, এই যে পর্যন্ত 25-30 এরকম হবে, 30। 1 লিটার দুধের দই বানাবো। পাতিলে অল্প একটু দুধ নিয়ে প্রথমে গুঁড়া দুধটা ওই দুধের সাথে, লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আগামীকাল ঈদুল ফিতর, দই বানাচ্ছি এই জন্য। গুঁড়া দুধটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন চিনিটা দিয়ে দেব। 1 কেজি দুধের জন্য 200 গ্রাম চিনি নিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা যদি কম বেশি খান সে আন্দাজে বেশি বা কম দিয়ে নেবেন। চিনিটাও খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে গুঁড়া দুধ চিনি খুব ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গিয়েছে। 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন চুলাটাও ধরিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট নেড়ে চেড়ে এভাবে জাল করে নেব। দুধে সর পড়তে দেওয়া যাবে না, দুধে সর পড়লে দুধটা পাতলা হয়ে যাবে, দই হবে না।
যে টাইমটা এবং দুধ, চিনি, টক দই সব কিছু যদি ঠিকঠাক থাকে অবশ্যই পারফেক্ট দই বাসায় বানাতে পারবেন। আর নিজ হাতে বানানো জিনিস পরিবারের সবাইকে স্পেশাল দিনে খাওয়ানো খুবই আনন্দের একটা বিষয়।
একটু পরপরই আমি নেড়ে দিচ্ছি, আর সাইড থেকে এভাবে যেন সরটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। সাইডে যেভাবে করলাম, একটু পরপরই নাড়া দিচ্ছি যেন সর না পড়ে।
চুলাকে নর্মাল হিটে রেখে 15 থেকে সর্বোচ্চ 20 মিনিট জাল করলে হয়ে যাবে।
এখন আমি দুধটা দেখব কতটুকু আছে, আমি মেপে নিচ্ছি। 750 থেকে 800 গ্রাম দুধ রাখতে হবে 1 কেজি দুধে। এখানে 500 গ্রাম, এখানে আছে 250 গ্রাম, সর্বমোট 750 গ্রাম দুধ হয়েছে জ্বালিয়ে। 750 থেকে 800 গ্রামের মধ্যে দুধটা জাল করে রাখতে হবে, তাহলে দইটা ভালো হবে। তো এখন আমরা এই দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দুধটা ঠান্ডা হতে থাক, আমি লাচ্চা সেমাইয়ের জন্য সব ধরনের বাদাম, কিশমিশ, এলাচ, তেজপাতা, দুধ, চিনি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। লাচ্চা সেমাইটা রান্না করে রাখবো, কারণ আমরা সকালে ঈদের নামাজ পড়তে যাই। তো সকালে রান্না করতে আসলে ঈদের নামাজে যেতে প্রবলেম হয়ে যায়, সেজন্য আমি ঈদের আগের দিন রাতে কিছু আইটেম তৈরি করে রাখি, তাহলে সকালে রিল্যাক্সভাবে ঈদের নামাজে যেতে পারি। খাস্তা বানিয়েছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
সেমাই
ইতিমধ্যে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে।
দুধটা এমন পর্যায়ে থাকবে যে এই যে আঙুল চুবিয়ে রেখেছি, এই গরমটা আঙুলে সহ্য হবে। তো দুধটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা দইটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দুধ থেকে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দইটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা দুধের সাথে সেই ফেটানো দই দিয়ে দিলাম। দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফেটানো দই আর দুধ মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে দইটা দুধের সাথে মিশে গিয়েছে। প্লাস্টিকের পাত্রে ঢেলে নিচ্ছি দই বসানোর জন্য।
চুলা ফুল হিটে রেখে বড় একটি পাতিল ঢেকে 5 মিনিট হিট দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে একটি স্ট্যান্ড বসিয়ে নিলাম, যেন সরাসরি পাতিলের তাপটা দইয়ের পাত্রে না লাগে।
বসিয়ে দিলাম। এখন ঢেকে 20 মিনিট রাখবো।
চুলাটি থাকবে সর্বনিম্ন লো হিটে। 20 মিনিট পর চুলা বন্ধ করে দিয়েছিলাম।
পাতিলের ভিতরে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখেছি। এখন ঠান্ডা হয়ে গেছে পাতিলটা। দেখুন দই মাশাআল্লাহ গরম অবস্থায় জমে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও সুন্দর হবে।
দইয়ের পাত্রটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত বাইরে রাখবো, তারপর ফ্রিজে রাখলে হয়ে যাবে।
মিষ্টি দই খাস্তা সেমাই।
ঈদ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি খুশির দিন, আর এই খুশির দিনে নিজ হাতে মজার খাবার তৈরি করে পরিবারের সবার খাওয়ানো আরও বেশি খুশির, আরও বেশি আনন্দের।